বাসায় থাকা বীরের মশলা দিয়ে কিভাবে আমি রোস্ট রান্না করি সেটাই আজকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টা থেকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর আসলে রেসিপি বললেও বলতে পারেন, বা আমি যেভাবে বিরিয়ানি রান্না রোস্ট রান্না করি সেটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আর এই তো রোস্টটা যেভাবে রান্না করি সেটা আজকে মানে বাসায় থাকা মশলা দিয়ে, মানে শিলপাটাতে মশলা করে আমি রান্না করি। পেঁয়াজ, রসুন, আর এখানে আদা পেস্ট দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া, তারপরে গরম মশলা, এলাচ, দারচিনি সব কিছু পরিমাণ মতো দিয়ে দিছি। আর যেহেতু বাসাতে টক দই নাই, বললাম না বাসায় থাকা জিনিস দিয়ে দিব। এখানে কিন্তু দুধ ছিল আর বাসাতে তিতল ছিল, সেটা গুলাই কিন্তু আমি দিয়ে দিলাম। আর তার পরিমাণ মতো জিরে দিব, কারণ এইভাবে রোস্ট রান্না করলে বাসার সবার অনেক বেশি পছন্দ হয়। বিশেষ করে আমার হাতের রোস্টটা নাকি সবার কাছে অনেক বেশি ভালো লাগে। যখনই কিন্তু আমি বাসাতে রোস্ট বানাই, প্রতিটা সময় কিন্তু আমি রোস্ট বানাই, যতই মানুষ থাক না থাক রোস্টটা আমারই দায়িত্ব চলে আসে। যাই হোক, আমারও ভালো লাগে রান্না করতে, মানে বিশেষ করে কিছু কিছু রান্না করতে আমার বেশ ভালো লাগে। কেন আমার কাছে মনে হয় যে বাসায় থাকা মশলা দিয়ে এত সুন্দর করে যে রোস্ট রান্না করা যায়, এটা আমি কিন্তু একটা সময় বুঝতাম বা জানতামই না। আর আসলে রান্না আসলে মানুষের কিছু কিছু জিনিস দেখে দেখে শেখা হয়ে যায়। আর এর আগে কিন্তু আমি অত কিন্তু গ্রামে যেহেতু আমাদের বাসাতে, আর ওইভাবে রেস্ট রোস্ট কিন্তু আমি কখনোই রান্না করিনি যখন বাড়িতে থাকতাম। আর এই তো শ্বশুরবাড়িতে আসার পরে কিন্তু এ টু জেড রান্নাই কিন্তু শিখে গেছি, মানে কম বেশি সব রান্নাই কম পারি। আর এটার জন্য বেশ ভালোই লাগে। এখন ছেলেকে রান্না করে খাওয়াই, বরকে খাওয়াই, বাসার সবাইকে এইভাবে রান্না করে করে খাওয়ানো হয়। আর এখানে কিন্তু আমি আজকে মাখাই নিচ্ছি। আর এখানে কিন্তু ভাবলাম যে রোস্টের ই করে আমি কিছুটা বিরিয়ানি রান্না করব, তার জন্য কিন্তু এখানে আবার বিরিয়ানি মশলা দিয়ে নিলাম। মানে অর্ধেকটা আমি রোস্ট করব, অর্ধেকটা বিরিয়ানি করব। মানে বাসার মানে আমার একদমই বিরিয়ানি পছন্দ না, রোস্ট পছন্দ। আর আমার আবার বিরিয়ানি বেশ ভালো লাগে এই জন্য। তো এইভাবে আজকে আমি রান্না করব, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এইভাবে কে কে আমার মতো এক পাখি মানে এক ঢিলে দুই পাখি মারেন বলেন তো। এদিকে রোস্টটা মাখাই নিয়ে আমি উঠায় রাখলাম, আর তারপরে ওর মধ্যে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি চলে গেলাম বিরিয়ানি আর রোস্ট একই সঙ্গে একই জায়গাতে রান্না করতে। তো যাই হোক, আমি এখন পেঁয়াজের ব্রেস্তা বানাবো। আর এর মধ্যে কিন্তু পেঁয়াজ দিলে রোস্টের মধ্যে বেশ ভালো হয়, এই জন্য কিন্তু আমি আজকে পেঁয়াজগুলো ব্রেস্তা করে নিচ্ছি। আর এটা আমার কাছে তো ভালো লাগে, কার কার কাছে কেমন লাগে আমি জানি না। আর এভাবেই কিন্তু আমি রান্না করি। যেভাবে মশলাটা ছিল, মানে চিকেনগুলো ভাজার পরে যে মশলাটা থাকে সেটা আমি ভালো মতো কষাই নিই, তারপরে কিন্তু মুরগিটা দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো দুধ, চিনি দিলেই কিন্তু খুব সহজেই কিন্তু অনেক মজাদার রোস্ট রান্না করা হয়ে যাবে। আর এদিকে বাসার সবাই কিন্তু যেহেতু শুক্রবার এটা রান্না করছিলাম, আজকে তো শনিবার, আজকে আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। আমার রোস্টটা কিন্তু বাসার সবার খাইয়ে অনেক বেশি পছন্দ হয়েছিল। যাই হোক, এই ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।